দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা thalapathy vijay একের পর এক সুপারহিট সিনেমা দিয়ে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। আসছে এই সুপারস্টারের নতুন cinema the greatest of all time.
Hostage negotiator, field agent, spy.
এরই মধ্যে প্রকাশ পেয়েছে সিনেমাটির first look poster. First look দিয়েই ভক্তদের বেশ প্রশংসা কুড়িয়েছে thalapathy vijay. এবার প্রকাশ পেল the greatest of all time সিনেমার ট্রেলার। সতেরো আগস্ট রাতে মুক্তি পায় সিনেমার ট্রেলারটি। কমেডি আর অ্যাকশন ঘরানার এই সিনেমায় এক ভয়ঙ্কর গল্পের কাহিনী তুলে এনেছেন নির্মাতা Venkat Prabhu. The greatest of all time সিনেমার ট্রেলারে থালাপতি বিজয়কে দ্বৈত ভূমিকায় দেখা গেছে। এতে বাবা এবং ছেলের ভূমিকায় অভিনয় করেছেন তিনি। চলতি বছরের পাঁচ সেপ্টেম্বর ভারত জুড়ে মুক্তি পাবে সিনেমাটি। সিনেমাটিতে thalapathy vijay ছাড়া আরও অভিনয় করেছেন মাইক মোহন, প্রশান্ত, প্রভুদেবা, স্নেহা, যোগী বাবু সহ অনেকেই। এজিএস এন্টারটেইনমেন্টের ব্যানারে সিনেমাটি প্রযোজনা করেছেন Archana Kalpathi. Greatest of all time এবং শিরোনামহীন আরও একটি চলচ্চিত্রে অভিনয়ের পর পুরোদমে রাজনীতির মাঠে নেমে পড়বেন সময়ের অন্যতম জনপ্রিয় সুপারস্টার thalapathy vijay. Thalapathy বিজয়কে সবশেষ দেখা গেছে লোকেশ কানগরাজ পরিচালিত লিও সিনেমায়। এটি দু হাজার তেইশ সালে দক্ষিণ ভারতে সর্বাধিক আয় করা সিনেমা। বিশ্বব্যাপী ছশো কোটি রুপির বেশি আয় করে সিনেমাটি।